class 11 বা একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা বারবার জিজ্ঞেস করছিলে তোমাদের পরীক্ষায় পাস নাম্বার কত। অনেকে আবার এটাও জিজ্ঞেস করছো, দাদা আমাদের রেজাল্ট কিভাবে তৈরি হবে? যেহেতু আমাদের সেমিস্টার পরীক্ষা, প্রথম সেমিস্টার পরীক্ষা থাকছে, সেকেন্ড সেমিস্টার পরীক্ষা থাকছে, আবার প্রথম সেমিস্টারে কেউ ফেল করলে সে আবার দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছে, তার সঙ্গে প্রজেক্ট, প্র্যাকটিক্যাল এত কিছু থাকছে, তাহলে আমাদের পাস নাম্বারটা কত বা আমাদের রেজাল্ট কিভাবে তৈরি হবে? আজকে সম্পূর্ণ বিষয়টি খুব সহজ এবং সরলভাবে তোমাদের সামনে উপস্থাপন করছি, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তোমার বন্ধু বান্ধবী যারা আছে একাদশ শ্রেণীতে বা ক্লাস 11-এ পড়ে, তাদের মাঝে অবশ্যই ভিডিওটি কিন্তু শেয়ার করে দিও। আর হ্যাঁ, তুমি যদি আমাদের পরিবারে নতুন হয়ে থাকো, অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যেও। দেখো, প্রথমেই বলে দিই, একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের যদি পাস করতে হয় সেই ক্ষেত্রে তিনটে স্টেপ কিন্তু তোমাদের থাকছে। প্রথম স্টেপ, প্রথম সেমিস্টার পরীক্ষায় তোমায় পাস করতে হবে। দ্বিতীয়ত, সেকেন্ড সেমিস্টার পরীক্ষাতেও তোমাকে পাস করতে হবে, এবং তৃতীয়ত তোমাদের যে প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল থাকবে সেই পরীক্ষাতেও তোমাদের পাস করতে হবে। তাহলেই তুমি একাদশ শ্রেণী পাস করে দ্বাদশ শ্রেণী মানে ক্লাস 12-এ কিন্তু উঠতে পারবে। এবার বলে দিই কত নাম্বার পেলে তুমি পাস করবে। দেখো, প্রথম সেমিস্টার পরীক্ষায় যে সমস্ত সাবজেক্টগুলো তোমাদের 40 নাম্বারের লিখিত পরীক্ষা হবে, সেই সাবজেক্টগুলো হচ্ছে বাংলা, ইংরেজি, এরকম অনেক সাবজেক্ট আছে। যে সাবজেক্টগুলি 40 নাম্বারের লিখিত পরীক্ষা হবে সেই সাবজেক্টগুলিতে তোমাকে পেতে হবে 40-এর মধ্যে 12, তাহলে তুমি পাস বলে গণ্য হবে। বোঝা গেল? আবার কিছু কিছু সাবজেক্ট আছে যেমন ভূগোল, এগুলি হবে 35 নাম্বারের লিখিত পরীক্ষা প্রথম সেমিস্টারে, ঠিক আছে? প্রথম সেমিস্টারে তোমাকে যে সাবজেক্টগুলো 35 নাম্বারের পরীক্ষা দিতে হচ্ছে সেই সাবজেক্টগুলিতে পেতে হবে 11, তবে তুমি সেই সাবজেক্টে পাস বলে গণ্য হবে। ক্লিয়ার? এবার আসছি সেকেন্ড সেমিস্টারে। সেকেন্ড সেমিস্টারের ক্ষেত্রেও সেম, বাংলা, ইংরেজি এরকম কিছু কিছু সাবজেক্ট আছে যেগুলিতে 40 নাম্বারের লিখিত পরীক্ষা দিতে হবে, সেই সাবজেক্টগুলিতে 40-এর মধ্যে তোমায় পেতে হবে 12, তাহলেই তুমি পাস বলে গণ্য হবে। এবং যে সাবজেক্টগুলি 35 নাম্বারের পরীক্ষা হবে, যেমন ভূগোলের মতো সাবজেক্টগুলি, সেই সাবজেক্টগুলিতে তোমাকে 35-এর মধ্যে পেতে হবে মাত্র 11 নাম্বার, তাহলেই তুমি পাস বলে গণ্য হবে। ক্লিয়ার? এবার প্রজেক্ট এবং প্র্যাকটিক্যালও কিন্তু পাস করতে হচ্ছে। প্রজেক্টে কত পেতে হবে না, 20 নাম্বারের যে সাবজেক্টগুলিতে তোমাদের প্রজেক্ট থাকছে সেই সাবজেক্টগুলিতে 20-র মধ্যে তোমাকে পেতে হবে 6। 20 নাম্বারের প্রজেক্ট থাকবে বাংলা, ইংরেজি এই বিষয়গুলো, মানে যে বিষয়গুলো 40 নাম্বারের লিখিত পরীক্ষা সেই বিষয়গুলোর 20 নাম্বারের প্রজেক্ট তোমাদের হবে, এবং সেই 20-র মধ্যে 6 নাম্বার তোমাকে অবশ্যই কিন্তু পেতে হবে। ক্লিয়ার হলো? এবং ভূগোলের মতো যে সাবজেক্টগুলি 35 নাম্বারের লিখিত পরীক্ষা হচ্ছিল সেই সাবজেক্টগুলিতে কিন্তু 30 নাম্বার প্র্যাকটিক্যাল থাকবে। এই 30 নাম্বার প্র্যাকটিক্যালের মধ্যে তোমাদের কিন্তু পেতে হবে 10 নাম্বার, তবে তুমি প্র্যাকটিক্যালে পাস করবে।
ক্লিয়ার? তাহলে কটা স্টেপ তোমাদের থাকছে? তিনটে স্টেপ। প্রথম সেমিস্টারও পাস করতে হচ্ছে। প্রথম সেমিস্টারে পাস নাম্বার কত না যে সাবজেক্টগুলি 40 নম্বরের পরীক্ষা সেগুলিতে 12 পেলে পাস, যে সাবজেক্টগুলি 35 নম্বরের পরীক্ষা সেগুলোতে 11 পেলে পাস হলো। দ্বিতীয় সেমিস্টারে পাস করতে হবে। দ্বিতীয় সেমিস্টারের ক্ষেত্রেও সেম, যে সাবজেক্টগুলো 40 নম্বরের পরীক্ষা তাতে পেতে হবে 12, যেগুলি 35 নম্বরের পরীক্ষা সেগুলিতে পেতে হবে 11। আর তার পাশাপাশি প্রজেক্ট এবং প্র্যাকটিক্যালও কিন্তু পাস করতে হবে, ঠিক আছে। প্রজেক্ট 20 নম্বরের যেগুলি প্রজেক্ট সেগুলিতে পেতে হচ্ছে 6, আর 30 নম্বরের যে প্রজেক্ট সেগুলিতে পেতে হচ্ছে 10, তাহলেই তুমি কিন্তু পাস বলে গণ্য হবে। ক্লিয়ার? এবার তোমাদের মনে যে প্রশ্নগুলি থাকে, আমি যদি প্রথম সেমিস্টার পরীক্ষায় কোনো কারণে ফেল করে যাই তাহলে কি করণীয়? তুমি যদি প্রথম সেমিস্টার পরীক্ষায় ফেল করে গিয়ে থাকো তাহলে কিন্তু তুমি আর একটি পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। একটি, দুটি, তিনটি সমস্ত সাবজেক্টেও যদি ফেল করে যাও তাহলেও কিন্তু তোমাকে আর একবার সুযোগ দেওয়া হবে প্রথম সেমিস্টার পরীক্ষা দেওয়ার। সেই পরীক্ষাটি নেওয়া হবে ফেব্রুয়ারি মাসে, 2025 সালের ফেব্রুয়ারি মাসে সেকেন্ড সেমিস্টার পরীক্ষা শুরু হওয়ার ঠিক আগে যারা ফেল করে যাবে প্রথম সেমিস্টারের পরীক্ষায় তারা কিন্তু দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। বোঝা গেছে? সেই পরীক্ষাতেও তুমি যদি ফেল করে যাও তাহলে কিন্তু তুমি একাদশ শ্রেণী থেকে আর দ্বাদশ শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে না, তোমাকে একাদশ শ্রেণীতেই থেকে যেতে হবে। দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা দেওয়ারও সুযোগ তুমি কিন্তু পাবে না। ক্লিয়ার? সেকেন্ড সেমিস্টার পরীক্ষায় তোমায় অবশ্যই পাস করতে হবে। সেকেন্ড সেমিস্টার পরীক্ষায় তুমি যদি পাস করে যাও তাহলে তুমি দ্বাদশ শ্রেণীতে উত্তীর্ণ হবে। বোঝা গেছে? এবার আরো প্রশ্ন তোমাদের মনে থেকে থাকে যে যাদের ফোর্থ সাবজেক্ট আছে, ফোর্থ সাবজেক্ট মানে বাংলা এবং ইংরেজি, এই দুটো সাবজেক্ট সকলেরই আছে। তার পাশাপাশি কিছু কিছু ছাত্রছাত্রী তিনটি সাবজেক্ট রেখেছে, আবার কিছু কিছু ছাত্রছাত্রী চারটি সাবজেক্ট রেখেছে। সেই ক্ষেত্রে তোমাদের পাস নাম্বার কত, সেই ক্ষেত্রে কিভাবে তোমরা পাস করবে, এই প্রশ্নটি অনেকজন করছিলে, তাদের জন্য বলে রাখি, বাংলা এবং ইংরেজিতে তোমাকে অবশ্যই পাস করতে হবে। বাংলা ইংরেজি কিন্তু একদম তোমাদের মেন সাবজেক্ট, পাস করতেই হবে সকলকে। বাংলা ইংরেজি তুমি পাস করে গেলে, তার পাশাপাশি যাদের তিনটি সাবজেক্ট আছে তাদের বাংলা ইংরেজির সঙ্গে তিনটে সাবজেক্টেই পাস করতে হবে, মানে টোটাল পাঁচটি সাবজেক্টে। যাদের ফোর্থ সাবজেক্ট থাকছে, মানে বাংলা ইংরেজি বাদ দিয়ে যাদের আরও চারটি সাবজেক্ট থাকছে, টোটাল ছটি সাবজেক্ট যাদের আছে তাদেরকে বাংলা ইংরেজিতে অবশ্যই পাস করতে হবে। তার পাশাপাশি যে তিনটি বদলে চারটি সাবজেক্ট তোমরা নিয়েছো সেই চারটি সাবজেক্টের মধ্যে যে কোনো তিনটি সাবজেক্টে পাস করলেই তুমি পাস বলে গণ্য হবে। বিষয়টা একটু ক্লিয়ার করে বুঝিয়ে দিই। ধরে নাও তুমি নিয়েছো বাংলা এবং ইংরেজি এই দুটো সাবজেক্ট, তার পাশাপাশি নিয়েছো ইতিহাস, ভূগোল এবং সংস্কৃত। তোমার মোট পাঁচটি সাবজেক্ট রয়েছে, তোমাকে পাঁচটি সাবজেক্টেই পাস করতে হবে, তবে তুমি পাস বলে গণ্য হবে। ক্লিয়ার? আর ধরে নাও তোমার বন্ধুর বাংলা ইংরেজি আছে, তার পাশাপাশি ইতিহাস, ভূগোল, সংস্কৃত এবং সে নিয়েছে দর্শন, তাহলে তার টোটাল ছটি সাবজেক্ট হলো। তাকে বাংলা এবং ইংরেজিতে অবশ্যই পাস করতে হচ্ছে এবং বাকি যে চারটে সাবজেক্ট নিয়েছে তার মধ্যে যে কোনো তিনটিতে পাস করলেই সে পাস।
ক্লিয়ার হয়েছে? আশা করি বিষয়টি তোমাদের সামনে উপস্থাপন করতে পেরেছি। এরপরেও তোমাদের মনে যদি কোনো রকম সংশয় থেকে থাকে অবশ্যই কিন্তু জানাবে। আর হ্যাঁ, একটা কথা আবারও জানিয়ে দিচ্ছি, প্রথম সেমিস্টার পরীক্ষায় কোনো কারণে তোমরা যদি অনুত্তীর্ণ হও, মানে ফেল করে গিয়ে থাকো, তোমরা কিন্তু আর একবার পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। সেটি হচ্ছে 2025 সালের ফেব্রুয়ারি মাস নাগাদ। সেই পরীক্ষাটিতে তোমাকে অবশ্যই পাস করতে হবে, তবেই তুমি দ্বিতীয় সেমিস্টার পরীক্ষায় কিন্তু বসতে পারবে। বুঝতে পেরেছো? আশা করি এই তোমাদের যে পাস নাম্বার সংক্রান্ত, নাম্বার বিভাজন সংক্রান্ত যে মনের মধ্যে প্রশ্নগুলি ছিল, আশা করি সেই প্রশ্নগুলো দূর করতে পেরেছি, সেই প্রশ্নের মীমাংসা করতে পেরেছি। যদি এর পরেও তোমাদের মনে কোনো রকম সংশয় থেকে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি তোমাদের প্রত্যেকের কমেন্টের অপেক্ষায় থাকবো, আর তোমাদের মনের যে সংশয় সেটি কিন্তু অবশ্যই দূর করার চেষ্টা করব। তো চলো, ধন্যবাদ, সকলে ভালো থেকো। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।